অপমান, অপমান, চরম অপমান। ওরে দর্পচারী চার সদাগর, তোকে আমি কতবার না বুঝিয়ে বলছি পুজো দে পুজো দে মানে, কিন্তু না, তুই যে আমার পদে পুষ্পাঞ্জলি দিসনি, তাই তো যে করেই হোক না কেন ছলে বলে কৌশলে তোমার হস্তে যদি আমি পুজো না নিতে পারি, তবে এই পৃথিবীতে আমার না ব্যথাই মানে শোনা। কিন্তু কেমন করে নেব, আমার কাছে যে কোনো উপায় নেই। হয়তো মনে পড়েছে আমার পিতা আমায় বলেছিল, হরে পদ্মা, যখনই কোনো বিপদে পড়বি ছুটে চলে যাবি তোর নেতা দিদির কাছে। না না, তাই তো আর আমি এখানে বেশি বিলম্ব করব না, এই মুহূর্তে ছুটে চলে যাব আমার নেতা দিদির কাছে। দেখি দেখি আমার নেতা দিদি আমায় কি সহযোগিতা করতে পারে।
কমিটি ভাই, কলসিটা এনে দেন, কলসিটা, মাটির কলসিটা।
নেতা পদ্মা আমরা দুই বোন, সে পাঠিয়েছে পদ্মাকে আমি চার সদাগরের কাছে পুজো নিতে। জানি না পদ্মা বোন আমার চার সদাগরের হাত থেকে পুজো নিতে পারছে কিনা। না না, কিন্তু ওই তো দেখছি পদ্মা বোন আমার কাছে ছুটে আসছে। না না, এখন আমি কি করব? এখন আমি এখানে কিছুক্ষণ বসে বিশ্রাম করব, দেখি পদ্মা বোন আমার কাছে কখন ছুটে আসে।
হ্যালো নেতা দিদি গো, ও আজি কি বলিব কেমনে বা ইয়ার হস্তে ফুল জল নেতা দিদি গো, নেতা দিদি গো, আজ কি বলি বইয়া, কেমন চাঁদের হস্তে আমি ফুল জল পাই গো দিদি।
এ কি বলছো পদ্মা? পদ্মা বোন আমার, এ কি বলছিস পদ্মা? তুই এসব কি বলছিস পদ্মা?
হ্যাঁ দিদি,
তোর কথা যে আমি কিছু বুঝতে পারছি না পদ্মা।
জানো দিদি, পুজো নিতে গেলাম দিদি গো চম্পলাই নগরে হয় রে,
পদ্মা, পদ্মা,
পুজো নিতে গেলাম দিদি গো চম্পলাই নগরে হয় রে।
তাই নাকি বোন?
হ্যাঁ দিদি, পুজো নাহি দিয়ে চাঁদামায় অপমান করে।
এ কি বলছিস পদ্মা?
পুজো নিতে গেলাম দিদি গো চম্পলাই নগরে, পুজো নাহি দিয়ে চাঁদামায় অপমান করে।
এসব কি বলছিস তুই পদ্মা?
পুজো নিতে গেলাম দিদি গো চম্পলাই নগরে, আর পুজো নাহি দিয়ে চাঁদামায় অপমান করে।
এ কি বলছিস পদ্মা?
হ্যাঁ দিদি,
তারপর কি হয়েছে পদ্মা?
জানো দিদি, চাঁদামায় এমন কি বলে অপমান করেছে?
এমন কি অপমান করেছে পদ্মা?
আরো না বলেছে আমায় চেঙ্গরি করে হাই রে,
পদ্মা,
আরো না বলেছে আমায় চেঙ্গরি করে হাই, আরো না বলেছে আমায় ঢেমনা ভতারি হাই।
পদ্মা,
হ্যাঁ দিদি, আরো না বলেছে আমায় চেঙ্গরি কানে, আরো না বলেছে আমায় ঢেমনা ভাতারি,
পদ্মা, তোকে চাষে এই কথা বলেছে পদ্মা।
আরো না বলেছে আমায় চেঙ্গরি কানি, আরো না বলেছে আমায় ঢেমনা ভাতারি গো দিদি।
পদ্মা, আর কি কি বলেছে পদ্মা?
জানো দিদি, চাঁদারও আমায় অনেক কিছু অপমান করেছে গো দিদি।
এ কি বলছিস পদ্মা?
দিদি, কিন্তু সেই সব কথা আমার বলতে আমার মুখে বাজছে গো দিদি। জানো দিদি, চাঁদের অপমান আমি সহ্য করতে না পেরে কি করেছি জানো?
বল পদ্মা, এমন কি করেছিস
ধন জন ছায় পুত্র চাঁদের মারিয়াই করিলাম হানি।
পদ্মা?
হ্যাঁ দিদি, ধন জন ছায় পুত্র চাঁদের মারিয়াই করিলাম হানি।
এ কি করেছিস পদ্মা? ছি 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 ছি।
তথাপি নানা দেয় চাঁদামাই ফুল আর পানি।
নিয়ে নিব।
তোকে কেমন করে পুজো দিবে চাঁদ সদাগর?
দিদি, ধন জন ছয় পুত্র চাঁদের মারিয়াই করিলাম হারি, তথাপি নানা দেয় চাঁদামায় ফুল আর পানি।
ছি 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 পদ্মা,
দিদি,
এসব কি বলছিস তুই পদ্মা?
ধন জন ছয় পুত্র চাঁদের মারিয়া করিলাম হানি, তবু নাহি ফুজে চাঁদামায় ওই ফুল আর ওই পানি গো দিদি।
এ কি বলছিস পদ্মা?
হ্যাঁ দিদি,
তবে আমার একটা কথা শোন পদ্মা, ওই চাঁদেরই না ছয় পুত্র মারিয়াই করেছি ছানি, হায় রে।
এমন কি কথা বলবে দিদি?
হ্যাঁ পদ্মা, ওই চাঁদেরই না ছয় পুত্র মারিয়াই করেছি ছানি, হায় রে।
দিদি দিদি
আর কি আশায় পুজিবে তোরে সোনা বাহানিয়ানি, হায় রে।
দিদি
হ্যাঁ পদ্মা, ওই চাঁদের না ছয় পুত্র মারিয়াই করেছি ছানি,
দিদি
আর কি আশায় পুজিবে তোরে সোনা বাহানিয়ানি।
দিদি, হ্যাঁ কি বলছো দিদি?
চাঁদের না ছয় পুত্র মারিয়াই করেছি ছানি, কি আশায় পুজিবে তোরে ওই সোনা বানিয়ানি।
হ্যাঁ কি বলছো দিদি?
হ্যাঁ পদ্মা,
তুমি তাহলে আমায় যুক্তি দেবে না?
এমন কি যুক্তি দেবো পদ্মা, তুই যে বড় পাপ করেছিস।
দিদি, তুমি যদি আজ আমায় যুক্তি না দাও, তাহলে আমি ওই চাঁদের হাতে কেমন করে পুজো পাবো দিদি?
এ কি বলছিস পদ্মা?
হ্যাঁ দিদি,
তবে তুই যে পাপ করেছিস তোকে চার সদাগর কি করে পুজো দেবে বোন আমার?
তাহলে তুমি উপায় বলে দাও না দিদি।
আমায় বলে দিতে হবে। তবে বেশ পদ্মা, তুই যখন আমার কাছে আজকে ছুটে এসেছিস, এমন এবার তোকে যুক্তি দেব, নিশ্চয় তোকে চার সদাগর পুজো দেবেই দেবে।
হ্যাঁ দিদি, ঠিক আছে দিদি।
আমি বলি ওরে পদ্মা মোর বাহাকোথর, হায় রে।
দিদি
আমি বলি ওরে পদ্মা মোর বাহাকোথর, হায় রে।
দিদি
আর কেন না পুজিবে রে চাঁদ সদাগর, হায় রে।
দিদি
হ্যাঁ পদ্মা, আমি বহলি ওরে পদ্মা মর বাহাক ধর, কেন না বুঝিবে তোরে চাঁদ সদাগর।
এ কি বলছো দিদি?
আমি বলি ওরে পদ্মা মর বাক্য ধর, কেন না বুঝবে তোরে ওই চাঁদ সদাগর।
তাহলে আমায় কি করতে হবে দিদি
কি করতে হবে তাহলে শোন, এবার বালা কে স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে, হায় রে।
বলো না দিদি?
এই বালা কে স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে, হায় রে।
এ কি বলছো দিদি?
আরে প্রভাতে উঠিয়া যেন যায় সারা বহরের ঘাটে, হায় রে।
দিদি
হাই বালা কে স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে, প্রভাতে উঠিয়া যেন যায় সারা বহরের ঘাটে।
দিদি
ওই বালাকে স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে, প্রভাতে উঠিয়া যেন যায় ওই দিঘির সরোবরে পদ্মা।
দিদি, আমি বালককে স্বপ্ন দেব তার শয়ন মন্দিরে, আর সে যাবে ওই ডিগির সরোবরে।
হ্যাঁ পদ্মা,
কিন্তু দিদি, সে ডিগির সরোবরে গিয়ে এমন কি হবে গো দিদি?
ও এমন কি হবে? এবার কসল লাগে স্বপ্ন দেখাও চম্পলা হয় নগরে, হায় রে।
এ কি বলছো দিদি?
হ্যাঁ পদ্মা, এই কসল লাগে স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে, হায় রে। প্রভাতে উঠিয়া যেন যায় সারা বহরের ঘাটে, হায়।
ওই সরোবরেতে?
হ্যাঁ পদ্মা,
তারপর
এই কৌশল লাহাকে স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে, প্রভাতে উঠিয়া যেন যায় সারা বহরের ঘাটে।
দিদি
কৌশল্যাকে স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে, প্রভাতে উঠিয়া যেন যায় সরোবরের ঘাটে। পদ্মা, পদ্মা,
ওগো দিদি, আমি কৌশল্যকেও স্বপ্ন দেবো তার শয়ন মন্দিরে, কিন্তু দিদি তাকে স্বপ্ন দিয়ে আমার এমন কি লাভ হবে গো দিদি?
ওই এমন কি হবে? তবে শোন, এবার মামিতে ভাগনাতে দিদি হবে দর্শন হয় রে।
দিদি
মামিতে ভাগনাতে দিদি হবে দর্শন হয় রে। জোর করিয়া মামিকে বালা করিবে হরণ হয় রে।
এ কি বলছো দিদি?
পদ্মা, মামিতে ভাগনাতে দিদি হবে দর্শন, জোর করিয়া মামিকে বালা করিবে হরণ।
দিদি,
পদ্মা, মামি তো ভাগনাতে দিদি হবে দর্শন, জোর করিয়া মামিকে বালা করিবে হরণ।
ওগো দিদি, বালা তার বাবাকে হরণ করবে তাই তো, কিন্তু দিদি হরণ করে এমন কি হবে?
এমন কি হবে? তবে শোনো, এবার সোনিয়া চম্পকের সাধু ঘটিবে প্রভাত হয় রে।
হ্যাঁ দিদি। দিদি,
শুনিয়া চম্পকের সাধু ঘটিবে প্রভাত হয় রে। আরে পুত্রকে বিবাহ দিবে তুমি সাজবে বাত হয় রে।
দিদি,
পদ্মা, শুনিয়া চম্পকের সাধু ঘটিবে প্রভাত, পুত্রকে বিবাহ দিবে তুমি সাজবে বাত।
দিদি,
পদ্মা, শুনিয়া চম্পকের সাধু ঘটিবে প্রভাত, পুত্রকে বিবাহ দিবে তুমি সাজবে বাত।
বা দিদি বা, আজ তুমি আমায় কি সুন্দর যুক্তি দিয়েছো দিদি। কিন্তু দিদি তোমার কথা মতো আমি ছুটে যাচ্ছি ওই বালাকে স্বপ্ন দিদি তার শয়ন মন্দিরে, কিন্তু দিদি যাওয়ার আগে আমার শতকোটি প্রণাম নিও গো দিদি।
তথাস্থ বোন পদ্মা।
আমি তাহলে আসি।
বেশ পদ্মা। না না, এই তো আমি পদ্মাকে পদ্মার মতো যুক্তি দিয়ে আমি চারশো টাকার কাছে পুজো নিতে পাঠালাম, কিন্তু না না, বাড়িতে আমার অনেক কাজ আছে, এখানে বেশি বিলম্ব করলে চলবে না, তাড়াতাড়ি যাই আমি শিগগিরই গিয়ে বাড়ির কাজ করে আসি।